নিজের ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড কীভাবে দেখবেন? তো ফ্রেন্ডস, যদি আপনারা আপনাদের ফেসবুকের পাসওয়ার্ডটি ভুলে গেছেন এবং আপনাদের ফেসবুক পাসওয়ার্ডটিকে দেখতে চান, জানতে চান আপনাদের ফেসবুকের পাসওয়ার্ডটি কী, তাহলে আপনারা একদম সঠিক ভিডিওতে এসেছেন। তাই আজকের ভিডিওটি আপনারা একদমই স্কিপ না করে ভিডিওকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওকে আপনারা শেষ পর্যন্ত দেখলে আপনারা খুব সহজেই ফেসবুকের পাসওয়ার্ডটিকে জানতে পারবেন আপনাদের বর্তমানে ফেসবুকের পাসওয়ার্ডটি কী। তো চলুন ফ্রেন্ডস, আজকের ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, ফেসবুক পাসওয়ার্ড জানার জন্য আপনাদের কিন্তু ফেসবুক অ্যাপ্লিকেশন ওপেন করা যাবে না, কারণ ফেসবুকে এমন কোনো অপশন নেই যেখান থেকে আপনারা ফেসবুক পাসওয়ার্ডটি দেখতে পাবেন। ফেসবুক অ্যাপ্লিকেশন থেকে আপনারা ফেসবুক পাসওয়ার্ডটিকে চেঞ্জ করতে পারবেন, বাট বর্তমানে যে ফেসবুকের পাসওয়ার্ডটি সেটা কিন্তু আপনারা কোনোভাবেই ফেসবুক অ্যাপ্লিকেশন থেকে দেখতে পারবেন না। তো এর জন্য আপনাদের যেতে হবে আপনাদের মোবাইলে ক্রোম ব্রাউজারে। তো অবশ্যই আপনাদের মোবাইলে এই ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশনটি থাকবে। তো এই যে ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশন আছে, এই অ্যাপ্লিকেশন ওপেন করবেন। ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশন ওপেন করার পর আপনার উপর দিকে এরকম 3 ডট দেখতে পাবেন। আর যদি 3 ডট না থাকে তাহলে আপনারা একটি ডাউনলোড আইকন দেখতে পাবেন রেড কালারের, তো সেখানে ক্লিক করবেন। ওকে, এরপর আপনারা নিচে অবশ্যই একটি সেটিংস অপশন পাবেন, তো এই সেটিংস অপশনটিতে ক্লিক করবেন। ওকে, তো এই সেটিংস অপশনটিতে ক্লিক করবেন। সেটিং অপশনটিতে ক্লিক করার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। আপনারা স্ক্রল করে নিচে আসবেন, নিচে আপনারা একটি অপশন পাবেন Google Password Manager. তো আপনাদের মোবাইলে এই Google Password Manager অপশনটি থাকবে, অবশ্যই এই অপশনটিতে আপনারা ক্লিক করবেন। ওকে, তো আপনাদের এই Google Password Manager অপশনটিতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে আপনারা অনেক অ্যাপস দেখতে পাবেন। তো ফ্রেন্ডস, এখানে দেখতে পাচ্ছেন Facebook, Google, Binance, Instagram, Snapchat. তো এই সব যে অ্যাপ্লিকেশন এখানে দেখাচ্ছে, মানে এই সব অ্যাপ্লিকেশনের পাসওয়ার্ড এখানে সেভ হয়ে আছে। তো এখানে দেখুন ফেসবুক আছে। তো আমি যদি এই ফেসবুকে ক্লিক করি তাহলে আমার ফেসবুকের পাসওয়ার্ডটিকে দেখতে পাবো। তো আপনাদেরও এরকম করে ফেসবুক এখানে থাকবে। তো ফেসবুকের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা আপনাদের যে মোবাইলের লক সেটিকে আনলক করে নেবেন, ফিঙ্গারপ্রিন্ট পাসওয়ার্ড যেটাই সেট করা আছে। এরপর উপরে আপনারা জিমেল অ্যাকাউন্ট অথবা আপনাদের মোবাইল নাম্বারটা দেখতে পাবেন, যেই মোবাইল নাম্বার অথবা জিমেল অ্যাড্রেস দিয়ে আপনারা ফেসবুক অ্যাকাউন্টটি বানিয়েছেন তো সেটা দেখতে পাবেন। আর নিচে আপনারা পাসওয়ার্ড দেখতে পাবেন, আর পাসওয়ার্ড এরকম ডট ডট করে থাকবে। পাসওয়ার্ডটিকে দেখার জন্য আপনাদের এই আই বাটনটিতে ক্লিক করতে হবে। এই আই বাটনটিতে ক্লিক করবেন, তাহলে আপনারা পাসওয়ার্ডটি দেখতে পাবেন। ওকে, তো ফ্রেন্ডস, আপনারা পাসওয়ার্ডটিকে তখনই দেখতে পাবেন যদি আপনাদের Google Password Manager এখানে ফেসবুক শো হয়। আর যদি এখানে ফেসবুক শো না হয় তাহলে কিন্তু আপনারা ফেসবুক পাসওয়ার্ডটি দেখতে পাবেন না। আর এখানে ফেসবুক কখন দেখাবে সেটাও আপনাদের জানিয়ে দিচ্ছি। আপনারা যখন ফেসবুকের পাসওয়ার্ডটি ক্রিয়েট করবেন, তো ক্রিয়েট করার সময় সেই পাসওয়ার্ডটিকে যদি আপনারা গুগল অ্যাকাউন্ট দিয়ে সেভ করেন তাহলে কিন্তু আপনারা এখানে ফেসবুককে দেখতে পাবেন, আদারওয়াইজ কিন্তু আপনারা ফেসবুককে এখানে দেখতে পাবেন না।